নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি আছি IFA chairman, all India football ফেডারেশনের প্রাক্তন সিনিয়র সভাপতি সুব্রত দত্তর সঙ্গে, গোটা ময়দান যাকে বাপিদা বলে চেনেন। আজকে আমি বাপিদার কাছে এসেছি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন নিয়ে সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছে, অনেক জোয়ার ভাটার সাক্ষী ফুটবল হাউসে, অনেক উত্থান পতন উনি চোখ সামনে দেখেছেন। পুরো ব্যাপারটা আমরা এর আগে একটি প্রতিবেদনে বলেছি, কিন্তু একদম খুব ভিভিডলি বিশ্লেষণ এবং সংবিধান, AIFF এর সংবিধান এবং সব কিছু উনি খুব ভালো মতো জানেন। তাই জন্য এই রায়ের প্রেক্ষিতে কোথাকার জল কোথায় গড়াতে পারে, কোথায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ভারতীয় ফুটবল, বাপিদা যদি একটু আমাদের দর্শক শ্রোতাদের জন্য বলেন।
2022 সালে যে নির্বাচনটা হয়েছিল সেটা খুব তড়িঘড়ি করে, তখন অনূর্ধ্ব 20 মেয়েদের বিশ্বকাপ, তাই তড়িঘড়ি করে একটা নির্বাচন ঘোষণা করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবং সেই অনুযায়ী কিছু নির্বাচনী নিয়মের ওপর ভিত্তি করে একটা নির্বাচন হয়েছিল, একটা ইন্টারিম বডি তৈরি হয়েছিল। তো তারাই এতদিন 2022 সাল থেকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনটা চালাচ্ছে। এবং তখন বলাই হয়েছিল যে পরবর্তীকালে সংবিধান তৈরি করা হবে, যেটা পুরো সম্পূর্ণ সংবিধানটা আসবে এবং নতুনভাবে নির্বাচন হবে। সেই অনুযায়ী সুপ্রিম কোর্ট আজকে যদিও বলেছে রায়টা এখন তারা ঘোষণা করছে না, হ্যাঁ, কিন্তু তারা বলেছে যে নির্বাচন হবে খুব শিগগির এবং যতদিন নির্বাচন না হচ্ছে এবং তারা যাদের রায় না বলছে ততদিন মডেল কোড অফ কন্ডাক্ট চলবে, যাতে কোনোভাবেই নির্বাচনকে কোনো AIFF এর সিদ্ধান্ত প্রভাবিত না করতে পারে।
রিজার্ভ করে রেখেছে,
এমনকি FSDL এর সাথে যে চুক্তি নিয়ে কথাবার্তা বলার কথা সেটাও যাতে আর না এগোয়,
না, FSDL কেও বলা হয়েছে নবীকরণের ক্ষেত্রে।
এবং FSDL কেও বলা হয়েছে AIFF এর সাথে কথা না বলতে, কারণ সেটা নির্বাচনকে প্রভাবিত করতে পারে। আর এছাড়া সংবিধানকে সংবিধান নতুনভাবে আবার সুপ্রিম কোর্ট থেকে দেওয়া হবে, সেটা হয়তো এই মাসের মে মাসের শেষের দিকে সবাই দেখতে পাবে, জানতে পারবে। তো সেই অনুযায়ী সবকিছু প্রস্তুতি চলছে এবং আমার মনে হয় কয়েক মাসের মধ্যেই নতুন নির্বাচন হবে এবং নতুন বডি আসবে।
এই যে সংবিধান সংস্কারের জন্য একজন প্রাক্তন বিচারপতিও কাজ করছেন, তিনিও কিছু জমা দিয়েছেন, এই ব্যাপারটা
তিনি তার মতো করে তিনি আমিকাস কুরি কোর্টের, ওনাকে দায়িত্ব দিয়েছিল কোর্ট একটা সংবিধান তৈরি করার, সেই মতো উনি সংবিধানটা তৈরি করেছেন এবং কোর্টকে জানিয়েওছেন যে সংবিধানের মধ্যে কি কি আছে। এবার বিভিন্ন যারা ফুটবলের সাথে জড়িত তারা যারা যারা বলেছিল যে এই সংবিধান নিয়ে তাদের বক্তব্য আছে, তো অনেকেই অবজেকশন জানিয়েছে, অনেকে অনেক রকম মত জানিয়েছে, সেগুলো সব কোর্ট শুনেছে, লম্বা হিয়ারিং হয়েছে, সেগুলো সব কোর্ট শুনেছে এবং সেই অনুযায়ী কোর্ট সিদ্ধান্ত নেবে যে কি সংবিধানে নির্বাচন হবে এবং কি সংবিধানে ভিত্তি করে আগামী দিনে ভারতীয় ফুটবলটা চলবে।
আমরা শুনেছিলাম অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তো স্পোর্টস কোড মেনে নিয়েছে, তারাই তো প্রথম বডি। কিন্তু এইখানে মানে 3 বছরের টার্ম সিলিং এর ক্ষেত্রে কারা কারা আছেন?
একদম তাই।
President, treasurer, secretary, vice president, এই যে ব্যাপারটা নিয়ে বিতর্ক ছিল, সেটা কি এই সংস্কারের পরে এই বিতর্কটা মিটে যাবে মনে হচ্ছে?
sports code আগে যেটা ছিল, যেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সংবিধানে আছে যে প্রেসিডেন্ট এবং ট্রেজারার, সচিব নয়, কারণ সচিব আমাদের অবৈতনিক নয়, তার তিনি প্রফেশনাল বেতনভুক সচিব, তাই সচিব বাদ দিয়ে প্রেসিডেন্ট আর ট্রেজারার হচ্ছে প্রিন্সিপাল অফিস বেয়ারার্স, আর ভাইস প্রেসিডেন্ট বা অন্যান্য এক্সিকিউটিভ কমিটি মেম্বার্স তারা কিন্তু অফিস বেয়ারার নয়।
বেতনভুক।
পরবর্তীকালে সুপ্রিম কোর্টের যে রায়টা বেরোয় 2022-এ, তাতে বলা হয় সব executive committee member including vice president সবাই অফিস বেয়ারার এবং তাদের টার্মস অফ অফিস বলে দেওয়া হয় যে যারা 8 বছর হয়ে গেছে তাদের কুলিংয়ে যেতে হবে, যারা 12 বছর হয়ে গেছে তারা নির্বাচনে দাঁড়াতেই পারবে না। তো সুতরাং সেই মতো অনুযায়ী নির্বাচনটা হয়েছিল এবং সেটা রেট্রোস্পেক্টিভ এফেক্টে দিয়েছিল। তো এখন সুপ্রিম কোর্ট কি করবে সেটা আগামী দিনেই জানা যাবে এবং সেই অনুযায়ী নির্বাচনটা হবে। তবে স্পোর্টস কোডে যেটা বলা আছে তাতে প্রেসিডেন্ট, সেক্রেটারি আর ট্রেজারার, শুধু এই তিনজনই অফিস বেয়ারার, সেটা স্পোর্টস কোডে বলা আছে।
ভাইস প্রেসিডেন্টরা
ভাইস প্রেসিডেন্টরা অফিস বেয়ারার্স নয়,
তাদের সাইনিং অথরিটিও নেই, চেক সাইন বাবা।
না, সেটা আলাদা কথা।
আচ্ছা।